সবাইকে স্বাগতম জানাচ্ছে আজকের এই এপিসোডে আজকের এই এপিসোডটি বিশেষভাবে তাদের জন্য যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভৌতিক ঘটনা সংগ্রহ করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরি তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাথে আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন আপনি এই ঘটনাটি কোথায় বসে শুনছেন এবং কোন অবস্থায় বসে শুনছেন সেটি ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন এবং আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে এটিও জানিয়ে দিতে পারেন যে আপনি আসলে কি ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন আমরা অবশ্যই চেষ্টা করব সেটাকে প্রাধান্য দেওয়ার আপনারা যে লাইক কমেন্ট করেন তা আমাদেরকে আসলে অনুপ্রেরণা যোগায় এবং আরও ভালো কিছু নিয়ে আসার জন্য উৎসাহিত করে তো আপনাদের থেকে আশা করব আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায় আসসালামু আলাইকুম ভাই এখন যে ঘটনাটা আমি শেয়ার করব ঘটনাটি যার সাথে ঘটেছিল ওনার নাম হচ্ছে কবির হোসেন ওনার বাড়ি হচ্ছে বাগেরঘাটের মোরেলগঞ্জ থানায় আর কি ঘটনাটির সময়টা উনিশশো সালের কোন সময় যিনি আমাকে বলেছেন আর কি যিনি যার কথা বলছি আর কি কবির হোসেন উনি মানে খুবই একজন ভালো মানুষ ছিলেন মানে এলাকাতে একজন উদার মনা মানে জনদরদী এবং পশুপ্রেমী হিসাবে ওনার খুব ভালো একটা খ্যাতি ছিল মানে যে কোনো মানুষের বিপদে সবাই সবার আগে ওনাকে পাওয়া যেত মানে সেই হিসাবে উনি সবার কাছে খুবই একটা একজন ব্যক্তি উনি সাধারণত মানে এমনি ছোটখাটো এমনি কাজ করতেন প্রফেশন এমনি বড় কিছু উনি করতেন না উনি একটা একদিন একটা সমস্যা মানে ফেস করেন সমস্যা ফেস বলতে উনি আসলে নিজে নিজে চিন্তা করতেন বিষয়টা কারণ হচ্ছে যেহেতু বাগেরহাট রসেল ভাই ওই এটা এটা তো আসলে দক্ষিণাঞ্চল সুন্দরবন এলাকা বাগেরহাটের একটা অঞ্চল তো সুন্দরবনের কাছে পড়ে গেছে তো উনি দেখতেন যে বছরের এই বর্ষাকালে এই সাপুরিয়াদের একটা দল আসতো দল এসে ওরা বিন বাজিয়ে এবং বিভিন্ন প্রক্রিয়া করে বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ গুলো এবং এটা তারা বলতো হচ্ছে তারা এই সাপের বিষ দিয়ে বিষ বিক্রি করে তারা বাইরে বিক্রি করে সাপ তারা পোষ মানিয়ে খেলা দেখায় এটা তাদের প্রফেশন এবং বছরে বর্ষাকালটাতে তারা সাপ ধরে প্রতি বছর এটা তাদের এক বছরের বড় একটা ইনকামের সোর্স তো রাসুল ভাই ওই ইটা মানে ওই কবির হোসেন যিনি উনি এই বিষয়টা ভালোভাবে নিতে পারতেন না এই কারণে উনি চিন্তা করতেন যে সাপ তো যে মানে বিষধর হলেও প্রকৃতির কোনো না কোনোভাবে ভারসাম্য রক্ষা করে সুতরাং এই অঞ্চল থেকে সাপগুলো ধরে নিয়ে যাচ্ছে এটা উনি আসলে পশুপ্রেম হিসাবে এই বিষয়টা ওনার মনের মধ্যে কাজ করতো উনি চিন্তা করে এটা বন্ধ করা যায় কিভাবে উনি এই চিন্তাটা সবসময় মাথার মধ্যে ওনার থাকতো আর কি তো এক বছর যখন ওই সাপুরিয়ারা তারা ওই অত্র অঞ্চলে আসে সাপ ধরার জন্য তখন উনি চিন্তা করেন এই সাপগুলো

যে ঘরটাতে মানে যেখানে সাপ গুলো রাখা হয়েছিল উনি আস্তে আস্তে করেন কি সেই সাপ গুলো ছেড়ে দেন ছেড়ে দেওয়ার পর কিন্তু উপস্থিতি তখন তাকে ধরে ফেলে ধরে ফেলার পরে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি এই কাজটা কেন করল তখন সে তার ব্যাখ্যা করে তুমি বলে যে এটা তো আমাদের সারা বছরের একটা উপার্জন তুমি এটা নষ্ট করে দিলে কাজটা ঠিক করলো না তখন যেহেতু রাসেল ভাই ওই কবির হোসেন উনি তো লোকাল একজন লোক আর সাপুরিয়ারা বা বেদ সম্প্রদায় ওনারা তো আসছে অন্য জায়গা থেকে সেহেতু এই ছেলেকে কোনো কিছু করলে বা ক্ষতি করলে শারীরিকভাবে আঘাত করলে গ্রামের লোকজন তাদের উপর ক্ষিপ্ত হতে পারে এই জন্য ওই চিন্তা করে কবির হোসেনকে ওনারা কিছু বলেন নাই ওনারা ছেলে ছেড়ে দিলেন কিন্তু সাপুরিয়া যিনি উনি বললেন যে তুমি যে কাজটা করলা এটা কাজটা ভালো করো না এর জন্য তোমাকে মানে মানে তোমার পানিশমেন্ট হতে হবে তোমাকে অবশ্যই এর জন্য তুমি ইউ উইল বি সাফার তো যাই হোক এর পাঁচ থেকে ছয় দিন পর কিছু ঘটনা উনার সাথে ঘটতে থাকে যেমন উনি রাতের বেলা উনি যখন মাগরিবের নামাজ পড়ে বাসায় ফিরতেন তখন এবং ঠিক এশার নামাজের পর যখন বাসায় ফিরতেন তখন এই দুইটা সময় উনি সাধারণত সন্ধান করে বাইরে থাকতেন তো এখন উনি যখন ফিরতেন ফেরার সময় ওনার হঠাৎ করে মনে হতো যে পেছন থেকে মানে কোনো সাপ তার পিছনে আসছে মানে সাপ মানে আঁকা বাঁকা হয়ে খসখস শব্দ করতে করতে আসছে তো ওনার হাতে হারিকেন থাকতো যখনই হারিকেনটা ঘুরিয়ে উনি দেখতেন দেখতেন কিছুই নেই উনি আবার একটু আগানোর পরে ওনার মনে হতো যে আবার সাপ পিছন থেকে ওনার দিকে আসছে এটা তো ওনার মনের মধ্যে এটা হতো আর আবার যখন উনি ঘুরে তাকাতেন তখন উনি দেখতেন কিছুই নেই তো এইভাবে উনি একটা পথ রাতের বেলা দীর্ঘ সময় মানে যতটুকু পাঁচ মিনিটের পথ

মানে সাফার করেছি আর কি পরে আমি নিজের মনকে বুঝিয়েছি যে আসলে এটা আমার মনের ভুল এরকম করে মনের এখনো মাঝে মাঝে আমার একটা ফিলিংস হয় আর কি আসে যে রাতের বেলা এক একা যাওয়ার সময় বিশেষ করে আমি যখন আমার এলাকার রাজবাড়িতে যাই এসে নামাজ পড়ে যখন আমি বাসায় ফিরি তখন একটা কিছুটা পথ আমাকে একটু নির্জন পত্রটা আমাকে একা হেঁটে আসতে হয় তখন আমার এই এই সমস্যাটা সৃষ্টি হয় আসল ভাই তো যাই হোক আল্লাহ রহমতে এখন মানে একটু ভালো আছি আলহামদুলিল্লাহ তো উনি যখন ওনার এই সমস্যাটা সৃষ্টি হতে থাকে এইটা একটা বিষয় তারপরে যেটা সেটা হয় উনি যখনই বাসার বাইরে কোথাও যান মানে ওয়াশরুমে গেলেন বা বিছানায় শুতে যাবেন সেখানে উনি সাপ দেখা শুরু করলেন আচ্ছা এখন কিন্তু বাস্তবে কিন্তু সেই সাপের অস্তিত্ব ছিল না যখনই বাসার লোকজন আসতো না কোথাও তো কোনো সাপ নেই তখন বলতে সবই তোর মনের ভুল তুই যে অনেকগুলো সাপ ছেড়ে দিয়েছিলি তো ওই অনেকগুলো সাপ একসাথে হয়তো দেখেছি সেজন্য তোর মনের মধ্যে এই জিনিসটা ভুল জিনিসটা চলে আসছে যার কারণে তুই এমনি মানে এই জিনিসটা মাথা থেকে ছেড়ে ফেল তারপরে রসেল ভাই উনি দিনকে দিন মানে উন্মাদের মতো হয়ে যাচ্ছিলেন খালি সাপ সাপ উনি ঘুমের মধ্যে চিৎকার করে জেগে ওঠেন যে সাপ দেখেছেন তারপরে বিছানার ভিতরে সাপ বাইরে সাপ এরকম আর বেলা এটা আসার সময় তো কোনো কথাই নেই এটা তো একটা সবার কাছে মানে তারপর হাসির পাত্র হয়ে গেছে আরকি সবাই তাকে মানে সাপ কবির বলে ডাকা শুরু করলো আচ্ছা মানে এটা মানুষের কাছে একটা তামাশার পাত্র হয়ে গেছে আরকি

এবং সেটা আস্তে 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 কোমরের দিকে উঠে আসছে তখন উনি মানে সাপ সাপ বলে উপরে উঠে চলে আসে কিন্তু তখন দেখা যায় কোন সাপ নেই তো মানুষ মানে তখন দেখা গেল যে উনি গোসল করতে বাইরে যেতে পারছেন মানে এমন একটা সমস্যা কারণ বাসার পাশে ওনার কল ছিল পুকুর ছিল ওইটাই ওনাদের পানির উৎস ছিল ওই সময় এখন মানে উনি গোসল পুকুরে করা নামলেই ওনার মনে হতো কিছু একটা ওনার পা বেয়ে উপরে উঠে আসছে এরকম ঘটনা ঘটছে এর ভিতরে কি হলো যে পার্শ্ববর্তী গ্রামে ওয়াজ মাহফিলের একটা মানে আয়োজন করা হলো আর কি তো উনি এবং ওনার কয়েকজন বন্ধু সহ ওনার ওয়াজ মাহফিল শুনতে যাবেন ওই সময়টা আবার ওই দিন মানে চাঁদের আলো টালো ছিল পূর্ণিমার মতো ছিল তো উনি চিন্তা করলেন যে আসলে সবাই তো হারিকেন নিয়ে যাবে সাথে কারো কাছে টর্চ নাই তো সবাই হারিকেন নিয়ে যাবে যেহেতু সবাই হারিকেন নিয়ে যাবে আমি না নিই এতে আরো ঝামেলা হবে তো উনি আর হারিকেন নিলেন না উনি বন্ধুদের সাথে দিনের বেলায় সেই ওয়াজ মাহফিলের চলে গেল ওয়াজ মাহফিল শেষ হতে রাত এগারোটা বারোটা বেজে যায় তো ওনারা আবার বাড়ির পথে হাঁটতে থাকে তো সবার কাছে হারিকেন ছিল ওনার কাছে ছিল না আর যেহেতু ওনার কাছে হারিকেন ছিল না উনি সামনের দিকে উনি সবাই হারি যাদের কাছে হারিকেন ছিল তাদের পিছনে পিছনে হাঁটতেন বা পাশাপাশি হাঁটতেন না যেহেতু ওনার কাছে হারিকেন না উনি আগে যাবেন কিভাবে তো যার কারণে এক সময় হলো কি হঠাৎ করে উনি ওনার কাছে মনে হলো উনি দশ বারো হাত তাদেরকে পিছনে পড়ে গেছে এবং উনি অনেক মানে তাড়াতাড়ি করে হেঁটে তাদের কাছে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু ওনার কাছে মনে হচ্ছে তারা খালি হেঁটে সামনেই চলে যাচ্ছে উনি যে এই একটু দাঁড়া আমি আসছি কিন্তু দেখে যে নাম ধরে ডাকলেও পিছন দিকে দিকে দাঁড়াচ্ছে না তারা হেঁটেই চলে যাচ্ছে এবং উনি খালি পিছন দিকে পিছনেই পড়ে যাচ্ছে এইভাবে একটা দীর্ঘ গ্যাপ সৃষ্টি হয়ে যায় উনি অনেক দূর থেকে দেখছে ছোট ছোট সেই হাড়িখানের আলোগুলো দেখা যাচ্ছে এবং আস্তে আস্তে মিলিয়েও গেল তখন উনি যে কাজটা করে উনি দৌড়াতে শুরু করলেন

পাঁচ থেকে ছয়জন ব্যক্তির সাথে ওই চাটনি তাদের সাথে দেখা হয় সবাই বলে ধান দিয়ে দেখা দিয়ে যে সামনে তারা চলে যাচ্ছে ঠিক ভাই একটা জায়গায় এসে একজন লোক তাকে বলল যে এই যে সামনে যান সামনে বলার সাথে উনি যখনই দৌড় দিয়েছে হঠাৎ পিছন থেকে কে যেন করে ওনার মানে পিঠ টেনে ধরেছে টেনে ধরে বলছে এই তুমি কোথায় যাচ্ছ তখন উনি পিছন দিকে ঘুরে দেখে একজন খুব সুন্দর সুদর্শন একজন মানুষ সাদা দাড়ি

তো তখন উনি বললেন যে তোমার বন্ধু তোমার বন্ধুদেরকে খুঁজছো তোমাদের তোমার বন্ধু তো তোমাদেরকে তোমাদের তোমার বন্ধুরা তোমাকে খুঁজছে চলো আমি তোমাদের বন্ধুদের কাছে দিয়ে আসি এখন ওই লোকটা তার সাথে সাথে মানে তাকে কবির নিয়ে যাচ্ছে এবং গল্প করছে যে তোমার নাম কি কোথায় বাসা এরকম বিভিন্ন ধরনের গল্প করছে তখন বলছে যে তোমার বন্ধুরা ওখানে অপেক্ষা করছে সত্যি রাসেল ভাই মানে দীর্ঘ পথ তো সেই হেঁটে এসেছে কিন্তু মজার বিষয় হলো ওই লোকটার সাথে অল্প কয়েক মিনিট হেঁটে আসার সাথে সাথে মনে মানে দেখে তার বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে এবং বন্ধুদের সাথে হেঁটে আসলাম না আমি তো আমরা তো মানে তোমার সাথে কাউকে দেখি নাই তুমি তো একাই হেঁটে আসছিলা এবং বন্ধুরা তাকে বললো যে তুমি হঠাৎ করে পিছন থেকে কোথায় হারিয়ে গেলাম আমরা এগিয়ে যেতে যেতে হঠাৎ করে তোমার কোনো সারা শব্দ না পেয়ে দেখি তুমি পিছনে নেই তখন আমরাই তোমাকে খোঁজা শুরু করলাম

এটা কন্টিনিউ হচ্ছিল এরপর কি হল এবে উনি কি ত্রাসবে সাথে অসুস্থ হয়ে পড়ছিলেন মানে উনি খুব মানে স্বাস্থ্য স্বাস্থ্য ভালো ছিল আস্তে আস্তে উনি খুব জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছিলেন খুব দুর্বল হয়ে পড়ছিলেন এটা সবাই খেয়াল করছিল যে উনি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছেন এরপর আসলে যেটা হয় সেটা হচ্ছে যে এক রাত্রে মানে বাড়ি সবাই মানে জেগে ওঠে মানে মনে হচ্ছে বাড়ি চারদিকে ফস ফস সব ফস ফস শব্দ ওসে অশঙ্ক হাজার হাজার সাপ যেভাবে ফস ফস করে এরকম শব্দ হয় তো সবাই ওই দিন বাড়ি সবাই দেখে সবাই দরজা খুলে দেখে বাড়ির যতটুকু ভিতরে অশোকু সাপ মানে সাপ যত চোখ যত দূর যায় সব যেন সাপ আর সাপ তো ওনারা চিৎকার চাচা শুরু করে সাপ সাপ বলে যে আশেপাশে যে সমস্ত বারশা থেকে লোকজন চলে আসে এসে দেখে কিছুই নাই মানে বাড়ি পরিষ্কার কোথাও কোনো সাপ নাই এই এইবার মানে লোকজন বলে যে এবার বাড়ি সব লকি পাগল হয়ে গেছে মানে সবাই এখন সাপ দেখা শুরু করেছে ভাই যেহেতু বাড়ির সবাই আগে মানে কবির হোসেনের কথা কথাগুলোকে ওইভাবে পাত্তা দিত না সবাই মনে করতো তার মানসিক সমস্যা যখন বাড়ির সবাই যখন দেখলো তখন মনে হলো না এটা আসলে একটা গুরুতর সমস্যা এই সমস্যার সমাধান আমাদেরকে করতে হবে তো একটা ভালো একজন পরহেজগার ব্যক্তির কাছে যান তখন বলেন যে আসলে এই যে এরকম সমস্যাটা হচ্ছে সমস্যাটা কেন তখন পরাজকার ব্যক্তি বলেন যে আসলে ও একজন ব্যক্তি এই যে সাপুরিদের সাপ ছেড়ে দিয়েছে এই জন্য ক্ষিপ্ত হয়ে ওর উপর ব্ল্যাক ম্যাজিক করেছে তো এখন এটা সমাধান আছে সমাধানটা হচ্ছে আমি তার ট্রিটমেন্ট করতে পারবো কিন্তু সমস্যা হলো যে ট্রিটমেন্টটা করার জন্য একটা দীর্ঘ সময় প্রয়োজন কিন্তু আপনার ছেলে মানে ওই কবির বাবাকে বাবা মাকে বলে যে আপনার ছেলে ওর যে কন্ডিশন তাতে ওই দীর্ঘ সময় তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই মানে একটাই উপায় আছে আমি ওই সাপুরিদের নাম আমি ঠিকানা বলে দেবো ওরা কোথায় আছে আপনারা ওখানে গিয়ে তাদের কাছে ক্ষমা চান এবং আর একটা বিষয় সেটা হলো সাপুরে যিনি যিনি ব্ল্যাক ম্যাজিকটা করেছেন খুব রাগী স্বভাবের লোক যে কাজটা করবেন কবির হোসেনের মা যিনি তাকে পরামর্শ দেন যে আপনি ওই সাপুরের অনুনয় বিনয় করবেন আপনার ছেলের জন্য হয়তো মহিলা মানুষ নরম হতে পারে উনি সাপুরেকে রিকোয়েস্ট করলেন হয়তো বা বিষয়টা ফিরিয়ে নেবেন এই ব্ল্যাক ম্যাজিকটা সত্যি আসিল ভাই ওনার ঠিকানা অনুযায়ী ওখানে পেয়ে যান এবং তারাও অবাক্ষন যে আপনি এখানে আমরা আছি আপনি জানলেন কিভাবে তখন তারা সব বিষয় বলেন যে এই সমস্যা হচ্ছে তখন ওই সাপুরে কিছুতেই সেটা রাজি হয় না

উনি জীবিত আছেন কি বা কোথায় আছেন এটা আসলে কেউ জানে না হয়তো বা জীবিত আছেন হয়তো ওনার সন্তানরা যদি ঘটনাটা শুনে থাকে তাহলে হয়তোবা বুঝতে পারবেন প্রতিফলের মাধ্যমে থ্যাংক ইউ রসুল ভাই ফার্স্ট স্টোরি থ্যাংক ইউ সো মাচ আপনার স্টোরির জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ এবং আশা করছি যারা শুনছেন তারাও অনেক আনন্দ পেয়েছেন এটা একটা রহস্যময় ঘটনা বলা যেতে পারে যদিও আমরা বলবো বিশ্বাস করা না করা টোটালটাই আপনার ব্যাপার এই ধরনের রহস্যময় ঘটনা যদি আপনি আরও শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি চান আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকলো সেটির মধ্যে আপনি চাইলে আপনার ঘটে যাওয়া ঘটনাটি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আমরা সেটি অবশ্যই পড়ে শোনাব ধন্যবাদ আশা করি ভালো থাকবেন সবাইকে আল্লাহ হাফেজ